রিক্সায় করে ঘুরতে যাচ্ছি, হঠাৎ করে দেখতে লেট হয়ে যাচ্ছে। তারপর উঠে গেলাম মোটরসাইকেলের মধ্যে। মোটরসাইকেল ফাঁ ফাঁ করে টানতেছে, যাচ্ছি। হঠাৎ করে গিয়ে দেখি আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করছে। তো কিছুক্ষণ পর আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করলাম। বন্ধু তো আমাকে দেখে খুবই আনন্দিত, খুবই খুশি, যেটা বলে বোঝাতে পারবো না। তারপর এক এক করে সবার সাথে সাক্ষাৎ করলাম। করার শেষে সবাই তো মানে এত আনন্দিত আমাকে পেয়ে, যেটা বলে বোঝাতে পারবো না। আমাদের আব্দুল জসিম ভাই আমাকে বকতেছে, এত লেট করলাম কেন। সুরমা আপু তো অনেক খুশি। সুরমা আপু বলছে, ভাই তুমি এত লেট করলা কেন? হঠাৎ করে দেখি আব্দুল সালাম ভাই আমার সানগ্লাসটা নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম। আমরা সবাই কিন্তু আপনাদের সবাইকে ভালোবাসি, তাই সবাই রিং রোডে আসলাম, ঐতিহ্যবাহী জায়গা, এখানে আসি দেখি।
দেখছেন কিভাবে টিকটক প্রতিবন্ধীরা ভিডিও বানাচ্ছে সিপাই চাপাই যাইয়া। এই যে আমাদের আব্দুল সালাম ভাই, সুরমা আপু, তারপরে আরেকজন আপু। তো আসলে এই জঙ্গলের মধ্যে এই যে দেখছেন চতুর্পাশে কেউ নেই, ওনারা জঙ্গলের মধ্যে ভিডিও বানাইতেছে। আজকে ইউটিউবের জন্য সেরা ভিডিও।